আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দৈনন্দিন জীবনের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ফাস্ট ভেট এর কাজ কি জেনে নিই। বন্ধুরা, আসুন মূল আলোচনা শুরু করি। ফাস্ট ভেট একমি কোম্পানির একটি বোলাস, যা প্যারাসিটামল বিপি গ্রুপের। প্যারাসিটামল বিপি গ্রুপের এই ফাস্ট ভেট ট্যাবলেটে আছে প্যারাসিটামল বিপি টু গ্রাম। তো বন্ধুরা, প্যারাসিটামল ট্যাবলেটটি যতটা ভালো আবার ঠিক ততটাই খারাপ যদি আপনি সঠিক ব্যবহার না করতে পারেন। তো আজ জেনে নেব পোলট্রি বা পাখি জাতীয় প্রাণী এবং গরু, মোষ, ছাগল, ভেড়ায় ভেড়ার কি কি রোগে এই প্যারাসিটামল ট্যাবলেটটি ব্যবহার করা যায়। প্যারাসিটামল ট্যাবলেট বা ফাস্ট ভেট বোলাসের ব্যবহার বিধি জেনে নিই। গবাদি পশু ও পোলট্রির জ্বর, ব্যথা, আঘাত, আন্ত্রিক প্রদাহজনিত ব্যথা, প্রসবোত্তর ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, টিকা প্রদান পরবর্তী ব্যথা, ঠোঁট কাটা ইত্যাদি কারণে সৃষ্ট ব্যথা এবং আঘাত, ইনজুরি, আগুনে পোড়াজনিত পেশি ফুলে যাওয়া বা যে কোনো সংক্রামক রোগের ক্ষেত্রে সহযোগী হিসেবে ব্যবহার্য। এখন জেনে নিই এই ট্যাবলেটটি গবাদি পশু এবং পাখির কী পরিমাণ ডোজ ব্যবহার করা যেতে পারে। গরুর একশো তিরিশ থেকে চল্লিশ বা গরু জাতীয় প্রাণী, বড় প্রাণীতে আপনি অবশ্যই একজন ভেটেনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন এবং একটি বোলাস পোলট্রি বা মুরগি পাখি জাতীয় প্রাণীতে দশ লিটার খাবার পানিতে মিশিয়ে, একটি বোলাস দশ লিটার খাবার পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাওয়াতে হবে বা পারেন। বন্ধুরা, অনেকে প্রশ্ন করে থাকবেন যে গর্ভবতী এবং দুগ্ধবতী গাভীকে এই ফাস্ট ভেট ট্যাবলেট বা বোলাসটি খাওয়ানো যাবে কি না। হ্যাঁ বন্ধুরা, প্রয়োজনীয়তা এবং অবস্থার বিবেচনা করে আপনি গর্ভবতী এবং দুগ্ধবতী পশুকে খাওয়াতে পারেন, তবে অবশ্যই আপনার নিকটস্থ প্রাণী চিকিৎসক এর পরামর্শ অনুপাতে খাওয়াবেন, তাহলেই ভালো ফলাফল আশা করা যায়। তো বন্ধুরা, কথা হবে অন্য আরও একটি ভিডিওতে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা দেখার জন্য মনের ভিতর প্রশ্ন হয় যে এই ধরনের ভিডিও পেলে ভালো হয়, তারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। অবশ্যই আমরা আপনাদের সেই ধরনের ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।